নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন হলো সেরকমভাবে কোনো ডেলি ভ্লগ শেয়ার করা হয়নি, তো চলুন আজকে ভাবছি একটু আপনাদের সাথে ডেলি ভ্লগটা শেয়ার করি। তো
চলে এসেছি ছাদে আর সঙ্গে করে নিয়ে এসেছি পিউকে। তার কারণ আমি যেখানেই আসি না কেন ওকে নিয়ে আসতে হয় সঙ্গে করে, যেহেতু একা থাকতে হয় সেই জন্য মেয়েকেও সাথে সাথে করে নিয়ে বেরোতে হয়। তার কারণ কারোর ভরসায় আজকাল রাখা উচিত নয় বা কারোর উপর দায়িত্ব দেওয়া উচিত নয়, বিশেষ করে বাচ্চার। বাচ্চা বা কোনো কিছুর দায়িত্ব কাউকেই দেওয়া উচিত নয়, কাউকে বিশ্বাস করা এ যুগে ঠিক নয়, সেই জন্য। যাই হোক, যেহেতু আমার ক্যামেরা চলছে, ও দেখছে, সেই জন্য ওর খুব মজা লাগছে। আর সেই জন্য দেখুন কি সুন্দরভাবে ভাবভঙ্গি করছে। একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, বা আপনাদের সাথে যেহেতু ভিডিও শেয়ার করা হয়নি সেই জন্য দেখাতে পারিনি। বাড়িতে ছোট্ট করে একটা সিসি ক্যামেরা লাগানো হয়েছে, প্রচুর চোরের উপদ্রব বেড়েছে সেই জন্য। মেয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা খাবে বলে দাঁত দিয়ে কাটছে কিছু একটা প্যাকেট। চলুন দেখি কি করছে ও।
হজম্বা, হজম্বাটা কি জিনিস দেখি? ও হজম্বা, হজম্মা, হজম করতে হয়। ও কারেন্ট ফুস
ছাদে যাব কি আসবো এই বলে গিয়েছিলাম এবং এসে রান্নাটা করব। তাও দেখতে দেখতে বেশ কিছুটা সময় কেটে গেল। যেহেতু আজকে সকাল থেকেই ওঠা হয়েছে দেরি করে, সেই জন্য সমস্ত কিছুটা একটু দেরি দেরি করে হচ্ছে। তো চলুন একটু বরবটি আর আলু কেটে নিয়েছি, ওটার একটা তরকারি করব। এদিকটাতে পটল আলু রয়েছে, পটল এবং আলু দিয়ে মাছের একটা ঝোল করব। তবে আজকের পটলের ঝোলটা একটু অন্যরকম করব। মানে পটলের ঝোলটা যে হবে, পটলগুলোকে একেবারে সুন্দর করে ভেজে নেব, তারপর সেটাকে মাছের মতো করে শেষের দিকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তাহলে মনে হয় একটু ভালো লাগবে, কারণ একবার দুবার করে দেখেছি তো, এমনি পটলের ঝোলের থেকে এটা একটু খেতে অন্যরকম লাগে। আর এদিকটাতে আমি মাছ ভাজতে দিয়ে এবং পটল ভাজতে দিয়ে এখন একটু করে নিচ্ছি মশলা। মশলার মধ্যে সেরকম কিছুই নেই, একটু আদা এবং জিরা এই দুটো একটু ঝোলের মধ্যে দেবো বলে বেটে নিচ্ছি। ছোট্ট একটা মিক্সি কিনবো ভেবেছিলাম, তবে দেখলাম যে ছোট্ট একটা যেহেতু শিল সেই বৌদিটার বাড়ি থেকে দিয়েছে নতুন একটা শিল, সেই জন্য আর মিক্সি কেনা হয়নি, এটা দিয়েই চলে যাবে। তারপর মিক্সি কিনলে আমাকে আবার বোর্ড লাগাতে হবে, অনেক ঝামেলা। এখানে কোনো কিছুই সেট আপ নেই, সমস্ত কিছুই আমাকে নিজের থেকে করতে হবে, সেই জন্য আর ওই সব ঝামেলাগুলো নিচ্ছি না। চলুন ঝটপট করে ঝোলটা করে নিই। ঝোলটা হয়ে গেলেও মেয়েকে তবুও তাড়াহুড়ো করে খাইয়ে দিতে পারবো, তার কারণ সমস্ত কিছুটাই আজকে দেরি দেরি করে হচ্ছে। প্রায় পৌনে বারোটা মতো বাজে, সেরকমভাবে কিছুই এখনও হয়ে ওঠেনি। যাই হোক, ঝোলটাকে চাপিয়ে দিলাম, মাছটা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো।
ঝোল কমপ্লিট। আর ওইদিকে মাস্টারও চলে এসছে, সে এসে তার মেয়ের সাথে একটু খেলছে, সেই জন্য একটু স্বস্তি। না হলে মেয়েটা না আজকাল বড্ড জ্বালায় জানেন। এমনিতে খুব বাধ্য, পড়াশুনোতে একেবারেই হান্ড্রেডের আপনি হান্ড্রেড দিতে পারবেন, কিন্তু এই যখন আমি একটু কাজ করব বা আমি একটু ফোনটা নিয়ে নিলেই ওর যে কিসে এত কষ্ট হয় ভগবানই জানে। ফোনটা নিলেই ওকে নাকি ফোনটা দিতে হবে, আমার হাতে এক দণ্ড ও ফোনটা দেখতে পারে না। তো আমি যদি ফোনটা না নিই বা ফোনটা নিয়ে একটু কাজ না করি, আমি ভিডিওগুলোও বা কীভাবে শেয়ার করব বা টুকিটাকি যেসব কাজগুলো আমি কীভাবে করব। আগে শুধুমাত্র ইউটিউব ছিল, এখন ইউটিউব সাথে ফেসবুকেও একটু কাজ করা শুরু করেছি। তো মেয়ের জ্বালায় আমি এগুলো একেবারেই করতে পারি না, খুব সমস্যা হয় আমার। সেই জন্য আমি রেগে মেগে না কয়েকদিন ভিডিও করা প্রায় বন্ধ করে রেখে দিয়েছিলাম, মানে ওই টুকিটাকি শর্ট ভিডিওগুলোই যা হচ্ছে, নাহলে সারাদিন যখন আমার হাতে ফোন টোন দেখে না খুব সমস্যা করে।
গুড আফটারনুন বাবা,
গুড আফটারনুন মা।
ওঠো, তোমার জন্য আমি খাবার আনছি। ওই যে বাবা যে মিষ্টি আনছিল, তোমার মুখেও এখন যেটা লেগে আছে, হুম চিবাচ্ছ, সেই মিষ্টি আর একটু আনছি, আর এই যে একটু কেক আনছি। খাবো তো?
শনি নেম নেম।
কেন খাবো নি? ভালো তো ওটা।
এই যে দেখো, এই যে
সাজা সাজা, কার সাজা সাজা ওগুলো?
আমার দাদা, আমার দাদা, হ্যাঁ
হ্যাঁ, তুমি তো মাথায় ওগুলো মারোনি,
মারিয়ে নিয়ে খেলি দে।
খেলো ওগুলো নিয়ে।
আমার লঙ্কা খাওয়া দেয়।
গাল টাল সব সাদা করে বসে আছে, সে নাকি পুতুলের মতন গাল সাদা করবে।
দেখো চুলের গাড়ি দাদা দেখো
হুম, তোমারও গালও সাদা হয়ে গেছে।
হবে এবারে।
মেকআপ করতেছে, চুল আঁচড়াচ্ছে, ওই কী সব করে ফেলছে আবার।
চুল চুল তো খেয়ে খেয়ে এটাতে আজরা উচিত।
ওটা কি হচ্ছে?
খাও
ও আচ্ছা, ডান হাতের ওইটা দিয়ে বিউটি ব্লেন্ডার দিয়ে পাউডার লাগাচ্ছ, আর সেই পাশে সেই, হ্যাঁ, আর সেই পাশে সেই বেবিদের পাউডার মাখানোর জিনিসটা দিয়ে মাখছো।
বিউটি নয়, বে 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 বেবি মাখানো না, এটা বড়দার মাখানো।
ও বেবি মাখানো নয়, বড়দের মাখানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বড়দের মাখানো হয়, আর তুমি যেটা দিয়ে ওটাকে ভালোভাবে লাগাচ্ছ সেটা হচ্ছে বেবিদের, এইটা বেবিদের বাম হাতেরটা।
এটা এটা
হ্যাঁ, বাহ, একটা দিয়ে মুখে লাগিয়ে নিচ্ছে আর একটা দিয়ে লেপছে। বাহ, ভালো, কত জিনিসপত্র বেরোলো।
খচিরি ইয়ে লেপটি নয়, খচিরি।
ড্রয়ারটাকে মোটেও পরিষ্কার করতে পারছি না, এই অবস্থা ড্রয়ারের। আমাদের বাড়িতে কোনো জিনিস বাদ যায় না, সব কটা জিনিসই দরকারি।
সমস্ত কিছু কাজ কমপ্লিট করে মেয়েকে এখন পড়াতে বসিয়েছি। পড়ানোর আগে অবশ্যই ওকে একটু খাইয়ে নিয়েছি, না হলে পড়তে পড়তে এটা খাবো ওটা খাবো শুরু করে দেবে। যাই হোক, তো ওকে পড়ানোর সময় রাত্রে আমি খুব বেশি কিছু রান্নাবান্নার আইটেম রাখি না, তার কারণ আমি যদি এক একটু উঠে যাই ও আর পড়তে চায় না, সেই জন্য আর কি। সেই জন্য যেহেতু সকালের তরকারি অনেকটা রয়ে গেছে, আর এবেলা সব রকম সবজি দিয়ে ভাতে ভাতে চাপিয়ে দিয়েছি। আর ভাতটাও প্রায় আমার হয়ে এসছে ওর পড়তে পড়তে, আর বাদ বাকি ভাতও হয়ে যাবে, ওকে পড়ানোও হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। যাই হোক, মোটামুটিভাবে সব কিছুই কথা শোনে, শুধু আমার হাতে ফোন দেখলেই প্যাঁ প্যাঁ করে। যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। Bye bye.